গুড মর্নিং। আজকের দিনটা শুরু করলাম এই দোলনায় বসেই, কারণ ওই দোলনাটা মানে এই সুইংটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এরকম অনেকগুলো সুইং আছে। কালকে আমরা সব এখানে বসে বসেই ফটো সেশন করে নিয়েছি। আর উঠতে আজকে একটু দেরি হয়ে গেল, আজকে এখন বাজে পৌনে নটার মতন বাজে। আর কালকে একটু রাত করেই শোয়া ছিল, আড্ডা ফাড্ডা মারা আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম বন্ধুরা মিলে। তো সকাল সকাল ওঠাটা আর হলো না, ভেবেছিলাম একটু ভোর ভোর উঠবো, কিন্তু আর হয়ে উঠলো না। মানে কখন যে সাড়ে আটটা বেজে গেছে বুঝতেই পারিনি। বাট হ্যাঁ, ঘুমটা খুব ভালো হয়েছে, ভেরি পিস পিসফুল, মানে সারাউন্ডিংটাই এত পিসফুল যে অটোমেটিক্যালি ঘুমও ভালো হবে, খিদেও পাবে। এত ন্যাচারাল চারপাশে সব জিনিসপত্রগুলো যে মানে এমনি মানে মনটাই ভালো হয়ে যাবে, এত গ্রিনারিজ। মানে এরকম গ্রিনারিজ তো আমরা সচরাচর কলকাতায় দেখতে পাই না বেসিক্যালি। যদিও বা আমি এখন দক্ষিণেশ্বরে থাকি, দক্ষিণেশ্বর বেলঘরিয়ার দিকে, এখন তাও আছে, মানে কিছুটা হলেও আছে। কিন্তু মানে আমি যখন আগে গিরিশ পার্ক এলাকায় থাকতাম, ও পাশটা তো মেন কলকাতার আন্ডারে পড়ে, এবার সেইখানে একদমই সবুজ, মানে যাকে বলে পার্ক ছাড়া সবুজ কিছুই নেই। তো তাই জন্য এরকম একটা পরিবেশে এসে সত্যি খুব ভালো লাগছে, স্পেশালি এই সকালবেলাটা একটু ভোরে উঠলে মেবি হয়তো আরও ভালো লাগতো, হয়ে উঠলো না সেটা পরের কথা। যাই হোক, তো আজকে আমাদের ফেরার দিন। আমরা এই এখান থেকে মোটামুটি এগারোটার দিকে বেরোবো, মানে চেক আউট করবো, করে আমরা একটু গনগনির দিকে যাব, একটু সাইট সিইংগুলো দেখে তারপর আমরা ওখান থেকে ব্যাক করব। তো এই হচ্ছে প্ল্যান। এবার হচ্ছে এখনও কেউ ওঠেনি I guess, Sunita মনে হয় উঠে গেছে। আর আমি এই ফ্রেশ ট্রেশ হয়ে এখানটা একটু বসলাম, বেশ ভালো লাগছে, একটা হালকা হালকা মিউজিক আসছে, মানে এইরকম মিউজিকটা সারাদিনই বাজছে। আর বেশ ভালো, এখানে আবার আসবো, ডেফিনেটলি আসবো। খুব সুন্দর অ্যাটমসফিয়ার, মানে এখানে যদি আরেকটা দিন স্টে করতে পারতাম আমরা, তাহলে মানে আরও কিছু রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিস করা যেত। কিন্তু যেহেতু আমরা স্টে করছি না, কারণ কালকেই রাজার অফিস আছে, সবারই কাজ আছে, আমারও কাজ আছে, তো সেই কারণে আর স্টে করাটা হলো না। বাট নেক্সট টাইম আবার ডেফিনেটলি আসবো। খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। মানে এখানে আসলে এমনিতেই এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, তো এখানে আসলে মানে you don't need any kind of other entertainment like social media and stuff. মানে এতই ন্যাচার, মানে নেচারটা এতটাই সুন্দর যে তুমি এটাকেই উপভোগ করবে, মানে আলাদা করে আর কিছু দরকার পড়ে না। ইনফ্যাক্ট আমরা কাল থেকে সেরকম মোবাইলও হাতেও নিইনি, মোবাইল নিচ্ছি জাস্ট ফর মানে পিকচার পারপাসেস, আদারওয়াইজ আমরা মোবাইলও ক্যারি করছি না।
চারপাশটা এইভাবেই আমরা মানে দেখো কি সুন্দর। আর এখান থেকে যদি বেরোই গাড়ি টাড়ি নিয়ে, এখান থেকে বেরোলে তো আরও সুন্দর, কারণ ওই পাশটা পুরো শালবন এরিয়া। আর দারুণ দারুণ, মানে অনেকদিন পর বেরিয়ে খুব ভালো লাগছে। আমরা রিসেন্টলি কয়েকটা ট্যুরে পাহাড়, তারপর হচ্ছে সমুদ্র, এগুলো ছেড়ে দিয়ে একটু জঙ্গলের দিকেই বেরোচ্ছি, কারণ জঙ্গলের সৌন্দর্যটা একটু অন্যরকম, একটু মায়াবী কাইন্ড অফ সৌন্দর্য, আর সেটা খুব ভালো লাগছে। মানে রিসেন্টলি জীবনের এত টার্ময়েল সিচুয়েশনে, মানে সব দিক থেকেই, সেখানে পাহাড়টাকে খুব শান্ত লাগে, সমুদ্রটাকে খুব চঞ্চল লাগে, বাট জঙ্গলটাকে মানে মনে হচ্ছে যেন জঙ্গল একটা আমাদের সঙ্গে আলাদাভাবে ইন্টারাক্ট করতে চাইছে। বেশ ভালো। তো চলো দেখা যাক, রাজা এখনো ওঠেনি, একটু চাটা খেতাম আর কি। সকাল সকাল উঠে একটু চা না খেলে সত্যি মেজাজটা কেমন একটা হয়ে যায়। কালকে রাতে তো আমরা এখান থেকে ডিনার করিনি। এখানে না মানে এমনি সবই ভালো, বাট কি বলতো, এখানকার যে খাবারের প্রাইসিং এটা একটু বেশি, মানে বেশি ইন the sense একটু বেশিই বেশি, মানে মারাত্মক এক্সপেন্সিভ। তো সকালবেলা আমরা এখান থেকেই লাঞ্চ করেছিলাম। মানে অ্যাকচুয়ালি আমাদের সকালবেলা একটু দেরিই হয়ে গেছিলো দুপুরের দিকে, তো সেই কারণে আমরা আর কোথাও গেলাম না। প্লাস এখানটা একটু এক্সপিরিয়েন্স করারও ছিল যে কীরকম কী প্রাইসিং না। তো এখানে দুপুরবেলার দিকে একটা বাফেট চলে লাঞ্চে, একটা বাফেট দেয় এরা। বাফেটটা most probably seven nine ninety plus G S T করে। আর বাফেটে বেশ অনেকগুলোই মেনু আছে, কিন্তু মানে আমাদের পক্ষে, মানে আমার আমার মতো মানুষের পক্ষে ওই seven ninety nine plus G S T দিয়ে মানে খেয়ে না মানে পোষাবে না। Because আমি তো মানে আমার মানে আমার মতনই বেশিরভাগ এখানে এসছে, তো আমরা তো খুব লিমিটেড খাই। তো মানে লাঞ্চে ডিনারে এত টাকা প্লাস হচ্ছে রুম রেন্ট, এত কিছু এ করে মানে ঠিক খুব একটা পোষায় না। সেই কারণে আমরা ভাবলাম যে ঠিক আছে লাঞ্চটা ওখান থেকে করি। এবার পাশেই একটা বনলতা রেস্টুরেন্ট বলে আছে, ওটাও এরকম টাইপ অফ রিসর্টই, ওটার আন্ডারে রেস্টুরেন্ট আছে। তো will go to that. তো আমরা তাই জন্য ওখানেই রাত্রিবেলা ডিনারটা সারলাম। বেশ ভালো ওখানে, কিন্তু মারাত্মক চিপ, মানে মারাত্মকই চিপ। আমরা ওখানে এতজন মিলে খেলাম, মানে ছজন মিলে খেলাম, আমাদের মোটামুটি দু হাজার টাকার মধ্যে হয়ে গেল। আর এখানে আমরা লাঞ্চে যখন খেলাম তখন বেশ কস্টলি পড়েছে আমাদের এখানে। আমরা এখানে বাফেট নিইনি, আমরা এখানে আলাকাটাই খেয়েছিলাম, কিন্তু বেশ কস্টলি, বেশ কস্টলি। ডেফিনেটলি জায়গা যেরকম সেরকম অনুযায়ী, তো সেটা ঠিক আছে, কিন্তু মানে আমাদের মতন মধ্যবিত্তদের জন্য একটু বেশি কস্টলি। যাই হোক, তো এবার দেখা যাক কী হয়। আমার তো একটু ইচ্ছে ছিল বিষ্ণুপুরটাকে এক্সপ্লোর করার, কিন্তু আমার যে কুড়ে বর আর তার সঙ্গে যারা সমস্ত কুড়ে বন্ধুরা এসছে, তারা তো মনে হয় এখান থেকে বেরোতে বেরোতেই অনেকটা লেট করে ফেলবে। তো সেই কারণে বিষ্ণুপুরটা এক্সপ্লোর করা পুরোটা হবে কি না, কারণ এখানকার আমি শুনেছি যে মাটির টেরাকোটা জিনিসগুলো খুব সুন্দর হয়। তো ইচ্ছে ছিল যে একটুখানি ওইগুলোকে দেখা, ওখানকার কয়েকটা জিনিস কেনা। জানি না কত কি সাকসেসফুল হবে, দেখা যাক। যদিও বা সারাদিন আজকের দিনটা আছে, গনগনিতেই জাস্ট যাবো, তো দেখি কি হয়, চলো দেখা যাক।
তো এটা হচ্ছে আমাদের হোটেলের মানে সোনার বাংলার সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমাদের কমপ্লিমেন্টারি ছিল, এটা প্রত্যেকেরই কমপ্লিমেন্টারি সিপি বেসিসে হয়। তো এইটার মধ্যে অনেক অনেক রকম আইটেম ছিল, মানে গুনে শেষ করতে পারবে না। ইডলি, দোসা, সাম্বার থেকে শুরু করে ব্রেড, লুচি, ছোলা মশলা, মানে লটস অফ ফুড। তার সাথে টি, কফি সব কিছুই রয়েছে।
এই যে আমরা এখন এখানেই বসে ব্রেকফাস্ট করবো, রেস্টুরেন্টের ভেতরে আর যাবো না, এখানটা বেশ ভালো লাগছে। আর রাজা এখানে এসে বসে পড়েছে, তাই জন্য আমিও চলে এসেছি চা আর ব্রেকফাস্ট নিয়ে। ভাবলাম কিছু হেলদি খাওয়া যাক, কিন্তু তারপর দেখলাম এতগুলো অপশন আছে, আর হেলদির দিকে যাওয়া গেল। হয়ে গেছে ব্রেকফাস্টের পরে আমরা এখন বসে আছি, বেশ বেশ আড্ডা মারা হচ্ছে। আর সাথে রয়েছে ওয়াটারমেলন জুস, ওয়াটারমেলন জুস খাচ্ছি। অনেক হিউজ ব্রেকফাস্ট হয়ে গেছে, পেট পুরো ভারী হয়ে গেছে। আর এখানে সঞ্জীব দা আমাদের খাওয়াচ্ছে। এখন সুনিপার সঙ্গে প্ল্যান করা হচ্ছে। সুনিপা, সঞ্জীব দা ওই হোটেলের নাম্বার থেকে ফোন করে সুনিপাকে বলেছে যে ম্যাম আপনার হাজার টাকা অলরেডি চার্জ লেগে গেছে হোটেলের রুমের জন্য, আধ ঘন্টার মধ্যে না হলে পুরো পয়সা দিতে হবে। আর এখন টকাদা দৌড়চ্ছে। রেডি হয়ে গেছি, এবার চেক আউট করার পালা। সবাই মোটামুটি রেডি, জাস্ট টকাদা এখনো রেডি হয়নি। তো এবার আমরা যাব গনগনিতে, আর গনগনিতে গিয়ে একটু কিছুক্ষণ থাকবো, তারপর লাঞ্চ টাঞ্চ করে একবারে বাড়ির উদ্দেশ্যে রওনা।
রাজা আর সাহেবের অবস্থা খারাপ, রাজা হেঁচে যাচ্ছে, সাহেব এখন গরম চা খাচ্ছে, বেচারার ঠান্ডা লেগে গেছে। আর টকাদা এখনো রেডি হয়নি, না হয়েছে?
এখন তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে সোনার বাংলার প্রিমিয়াম রুম। প্রিমিয়াম রুমগুলো কিছুটা নর্মাল রুমের মতনই সাইজ, মানে সেরকম খুব একটা বেশি বড় না। হয়তো এটার থেকে আমরা যেটা ছিলাম ডিলাক্স ক্যাটাগরি যেটা আমরা ছিলাম সেটার থেকে হয়তো হালকা একটু বড় হবে। আর অ্যাজ সাচ সেরকম কিছু নেই, যেটা এর মধ্যে যেটা ফেসিলিটিস আছে যে এর মধ্যে একটা বাথটব আছে, যেটা এটার মধ্যে একটা অ্যাড অন আছে।
ওই তো বাচ্চা।
বাথটবটা বেশ বড়। আর বাথটব বাদ দিয়ে আর একটা এরকম একটা উইন্ডো টাইপের আছে, সেইটা বাদ দিয়ে আর আমার তো সেরকম কিছু আমি মানে তফাৎ দেখতে পেলাম না নর্মাল ক্যাটাগরি আর প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে।
হ্যাঁ, স্পেসটা অনেকটা বড়, ডিভাইড আলাদা আলাদা করা।
তবে প্রিমিয়াম ক্যাটাগরিতে যেটা শুনলাম যে এখানকার যে রুম রেন্ট আছে seven thousand per night plus G S T. আর এই প্রিমিয়াম ক্যাটাগরির যে রুমটা আছে তার ঠিক উপরেই রয়েছে প্ল্যাটিনাম ক্যাটাগরি। প্ল্যাটিনাম ক্যাটাগরির যে রুমগুলো সেগুলো এইট থাউজেন্ড প্লাস জিএসটি, আর যেহেতু সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের উপরে চলে যাচ্ছে তার জন্য ওখানে এইটিন পার্সেন্ট জিএসটি লাগবে।
এটা উইন্ডো তো? ও
আর আমার মনে হয় যে ওইটার মধ্যেও সেরকম খুব বেশি কিছু ফেসিলিটিস আছে বলে তো মনে হয় না এক্সট্রা, মানে যা এখানে আছে হয়তো রুমের সাইজটা একটু বড় হতে পারে আর উপরে ব্যালকনিটা পাবে এক্সট্রা।
একই একই শুধুমাত্র এই এক্সট্রা স্পেস আর হ্যাঁ।
তো এই হচ্ছে সোনার বাংলার পুরো ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
চলো এবার বেরোনো যাক।
আর এবার আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পালা।
সেলস পার্সন পাঁচজন, যে বুকিং দেখে পাঁচজন, এরকম মানে প্রচুর লোক।
সে তো আছে, এত বড় ওই
এবার ওই মালিকের মালিকের কাছে পৌঁছাতে গেলে তোকে মনে কর কুড়ি জনকে টপকে যেতে হবে মালিকের কাছে যেতে গেলে।
এটা লাগলো সিটটা আটকাও।
বাবি আর বাবি।
আমি বসে যাচ্ছি খালি। আরে আমি এতটা নিচে হয়ে যাচ্ছি কি করে?
ওখানে গর্ত তো।
ও রাজাদা উঠাবে না, তুমি যাও, তুমি যাও, তুমি তোমার মতো নাও বাবা।
বসে বসে না বসে না।
আয় আয়, কুত্তার মাংস খাবো।
আ আ চল সালা কি।
বাস রেডি থাকবে, এবার আসবে এবার। মানে এখান থেকে তুলে দেবো।
এই দেখো আমাদের এসে গেছে আইটেম।
এটা বলে নিয়ে নিয়ে চলে যেতে বলে এই জগটা বলে নিয়ে চলে যেতে, তাহলে
এই নে এই নে, ওই তো আসছে। এই দেখো আমাদের
একটু
ভাত আসছে। আহ সুন্দর কলা পাতায় গ্রাম গ্রাম ফিলিং। শাল পাতা, ও শাল পাতা।
শাল পাতা তো क्या গুন্ডা বানেগা রে।
বেশ সর্বনাশ, দেখো এটা ওখানে নিয়ে গিয়ে দেখাও।
এটা ওখানে হলো হাজার টাকা পিস, এক পিস।
লোটে শাক না?
এই যে আমাদের রুগীর খাবার।
এটা হচ্ছে আর একটা ইলিশ শাক।
ও আহা ভাবি দেখো সাইজটা,
জোড়া পেটে দিয়েছে। না পমফ্রেটটা হয়ে গেছে এখন, পেট খালি হয়ে গেছে।
হ্যাঁ কি হলো তো?
আমি তো এই এই
তো তুই জিভটা বার করলি কেন ওইদিকে তাকিয়ে?
আমি তো এই না, আমি এই চিতল মাছটা দেখে ভাবছি সালা
চিতলটা অনেক। এটা তোর কাতলা,
ওটা কাতলা।
গরম গরম খাও, ভালো লাগবে।
ওই
রুগী মানুষ। এই তো ডাল আসছে।
আমি তো চিতল মাছটা দেখে আমি কি ছোট এইটা
আলু ভাজা দেখো কত দিয়েছে।
আমি আমি ভাবছি ওইটা কি প্রথমে বেরিয়েছে
আমি
আমি ভেবেছি অমলেট ভেবেছি আমি ফার্স্টে।
ভেটকি, মানে মাছটা মানে কত বড় ভেটকি ভাব, ফিলেই নেই নাকি?
পাতুরি এটা তো ফিলে।
আমার ইলিশ মাছ এখনো আসেনি, সমুদ্র থেকে নিয়ে আসছে।
তুই কি তুই কি অর্ডার দিস?
বলছি একটা বড় গাড়ি হবে, বড় গাড়ি হবে কিনা একটু দেখুন না তিনটের দিকে।
সর্ষে না সর্ষে ইলিশ কে দিয়েছে?
সর্ষে ইলিশ আমার।
আর রাজা কি দিয়েছে? ও দুটো।
এই যে
সাহেব আসবি তো? এই আজকে ইন্ডিয়ার খেলা আছে নাকি? চাপ বাবা, দুটো পড়ে গেছে। কে কে পড়ছিল?
তিরিশ টাকা নাকি একটা টিকিট আছে, টিকিট কাটলে তুমি অনেক সব মন্দির নাকি তুমি ঘুরে যাবে।
ও বেকার, সেই ওই সেই মতন জয়রাম বাটি,
ওই দেড় ঘন্টার ওই যেটা ও বলছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জয়রাম বাটির মতন কেস।
ও আচ্ছা, ওখানে ওরকম কি?
একশো টাকায় বারোখানা মন্দির, একটা জায়গাতেই বারোটা মন্দির।
কয়েকশো টাকা কি পার হেড
না মানে টোটোতে।
তোর তো
এটা তো মনে হয় টোটোতে না মনে হয়।
ও আচ্ছা,
এটা তুই উঠতে পারবি না, ওটা জুতো পরা নেই।
এখন এই গান কেন চালাচ্ছে বলতো? শনিতে খেয়ে দিয়ে বসেছি তো, ওই জন্য আমি আমি পাশে বসলাম, ওই জন্য এই ঘুমটা এই জানলা চালাচ্ছি।
এই দেখো এখান দিয়ে চা পড়ে। এই দেখো শিব ঠাকুরের মন্দির। এই এখানে ছবি তুলবো না?
শনিবার এটা তোল, ওনাটা নিচে গড়াগড়ি খাচ্ছে।
ওই দেখ, ওর উপরই দাঁড়িয়ে আছে।
দিয়ে আছে আর কি। টেরাকোটা মিনস ব্রিক লেবার। সো এটা টাইপ অফ জয়পুর, এগুলো এলিফ্যান্টের ফেসের মতো আর কি। তার উপরে এগুলো রাসচক্র আছে, কৃষ্ণ গোপীদের নিয়ে যে রস রসমণ্ডলের মধ্যে আর কি রাসচক্র বলা যায়, গোপীদের নিয়ে যে রাসলীলা পালন করেছিলেন। এটা হচ্ছে চাইনিজ ইনফ্লুয়েন্স আছে, ড্রাগনসের ফেস। এটা হচ্ছে ফ্লোরাল, এটা হচ্ছে চেন অফ পার্সিয়ান, এটা হচ্ছে চেন অফ জাফরি। মানে অ্যাকচুয়ালি এগুলো আমাদের কৃষ্ণনগরের যে বালুচরী শাড়ি, এই ডিজাইনগুলো দেয়, বা মা বোনেরা যে শাঁখা পরেন কলকাতার জায়গায়, বরকনেদের যে বিয়ে বাড়িতে বরকনেদের যে সাজানো হয় শোলার উপর এই ডিজাইনটা দেওয়া হয়।
না ব্রিজ না রে, ওটার মানে নিচে কিছু আছে,
আরে ওটা রাস্তা ছিল, ওই রাস্তাটাই ওই ওদিক দিয়ে,
ওটার নিচে কিছু এসে করেছে।
আরে ওই রাস্তাটাই ওদিক থেকে ঘুরে এদিকে এদিক দিয়ে আসে।
জল এলে তো নিমেষে বেড়ে চলে যাবে, কি করবো কেন?
এই এই এই
বন্ধ করো। গনগনি পৌঁছে গেছি
ইউটা
এখন। এটা পিকনিক স্পট গনগনির, আর এরপরে আসল গ্র্যান্ড ক্যানিয়ন যেটা সেটাতে যাচ্ছি।
ওরা হচ্ছে ওদিকে জায়গাটা একটু সরাবে না। এই মামুনিরা সাইড দাও,
চলো। বাপরে বাপ।
এইখানের পর মধ্যে তার গাড়ি যাবে না।
দেখছি। আপনি শুধু ম্যাপ, আপনি শুধু ম্যাপটা দেখতে থাকেন।
না আমাদের এবার এই পৌঁছে জায়গাতে পৌঁছে গেছে।
পৌঁছে গেছে।
এই তো এই তো
এইটাই এইটাই হচ্ছে আসল জায়গা।
ওই যখন ম্যাপ শেষ।
আপনি ম্যাপ দেখতে থাকেন দাদা, আপনি বলেন ম্যাপ শেষ।
ম্যাপ শেষ,
এবার ম্যাপের বাইরে আমি নিয়ে যাচ্ছি আপনাকে,
হ্যাঁ
চলো, এবার হচ্ছে সঞ্জীবদার ম্যাপে করে আমরা যাচ্ছি। সঞ্জীবদার পার্সোনাল ম্যাপ ইনস্টলড বাই সঞ্জীবদা।
ম্যাপের বাইরে আমি নিয়ে যাচ্ছি।
শুধু টিলা।
চোখের দিয়ে ভিডিও কর, চোখের যে আসবে তো ফোনে আসবে না তো।
চোখে হ্যাঁ চলো মনেই রাখতে পারবি না, এই ভিডিও করতে গিয়ে কত জিনিস হয়তো ছেড়ে যায়।
আর ভিডিওগুলো না পরে আর দেখাও হয় না।
এই এইগুলো কেটেছে দেখেছিস তো? অ্যাকচুয়ালি এগুলো ওই চুনা পাথর ভাঙতে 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 এরকম হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো এরকম ন্যাচারালে ছিল না।
সাহেব একটা ভিডিও করবি, এই ওপর থেকে টকা আমি পেছনে লাথি মেরে ফেলছি নিচে,
হ্যাঁ,
ওটা তোকে ফেলছি।
আচ্ছা,
টকা ওই ওই নিচে পড়ছে, একটা ভিডিও করবি।
না নামা যাবে নিচে।
আমরা গনগনিতে চলে এসেছি। এই হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল যেটাকে বলে, গড়বেতা ডিস্ট্রিক্টের আন্ডারে। খুব সুন্দর। আর ওখানে সামনে একটা মন্দিরও আছে দেখো।
আমি অনেকক্ষণ ধরে ভাবছি এই গর্বিতা নামটা কোথায় শুনেছি।
না না মানে এমনি তো শুনি কোথায় মানে
আমরা যখন ক্লাস ফাইভ সিক্সে পড়তো তখন তো রোজই টিভিতে গড়বেতা গড়বেতা।
আরে না, দেবের সিনেমা আছে বিন্দাস, ওখানে শালা গড়বেতার মেয়ে শুনি।
তো এই ছিল আমাদের ছোট্ট একটা ট্রিপ, যেটা যেদিনকে যাওয়া তার পরের দিন ফেরা। কিন্তু এই ছোট্ট ট্রিপের মধ্যেও অনেক অনেক আনন্দ করেছি, খুব মজা হয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Till then tata, take care and good bye.